Real মাদ্রিদের তরুণ ব্রাজিলিয়ান স্ট্রাইকার এন্ড্রিক এ মৌসুমে মাত্র এগারো মিনিট খেলেছেন, যার একজন তরুণ স্ট্রাইকারের জন্য একেবারেই নগণ্য। এছাড়া বিশ্বকাপের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা অবস্থায় জাতীয় দলে জায়গা নিশ্চিত করতে হলে তাকে অবশ্যই নিয়মিত খেলতে হবে, গোল করতে হবে এবং নিজের প্রতিভার ঝলক দেখাতে হবে। এমন পরিস্থিতিতে এন্ড্রিকের সাবেক কোচ এবং বর্তমান ব্রাজিল জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তি বলেছেন, এন্ড্রিককে এখন ক্লাবের সঙ্গে বসে কথা বলতে হবে, যেটা ওর পক্ষে ভালো হয় সেটা ভাবতে হবে। আনচেলত্তির কথায় জানুয়ারির ট্রান্সফার উইন্ডো এন্ড্রিকের জন্য নতুন সুযোগ এবং উজ্জ্বল ভবিষ্যতের পথ খুলে দিতে পারে। তবে মাত্র উনিশ বছর বয়সে ইউরোপের অন্যতম শীর্ষ ক্লাবে জায়গা পাওয়া সত্যি বিরল এক অর্জন। মৌসুমের শুরুতে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েছিলেন এন্ড্রিক। ফিরে আসার পরও কোচ জাবি আলোনসোর স্কোয়াডে এখন তিনি মূলত শেষ বিকল্প। অন্য খেলোয়াড়রা ব্যর্থ হলে তাকে মাঠে নামতে হয়, বেঞ্চে বসে তাকে দেখাতে হয় ভিনিসিউস, এমবাপ্পে বা গনজালোর পারফরম্যান্স। এদিকে আনচেলত্তি এক সাক্ষাৎকারে বলেছেন, ও খুব তরুণ, এটা তার শেষ বিশ্বকাপ নয়। দুই হাজার ছাব্বিশে খেলতে পারবে, এমনকি দুই হাজার ত্রিশ, দুই হাজার চৌত্রিশ, দুই হাজার আটত্রিশেও। কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ও যেন আবার নিয়মিত খেলতে পারে, নিজের যোগ্যতা দেখাতে পারে। এখানে স্পষ্ট যে আনচেলত্তি শুধু রিয়াল মাদ্রিদের জার্সিতে তার অবস্থানের কথা বলছেন না, বরং এন্ড্রিকের ফুটবল জীবনের একটি মোড়ের সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় বোঝাচ্ছেন। যদি বিশ্বকাপের স্বপ্ন পূরণ করতে চায় তাহলে হয়তো অস্থায়ী ক্লাব পরিবর্তন বা ধারভিত্তিক ট্রান্সফারই সর্বোত্তম উপায়। এই মৌসুমে এন্ড্রিক কেবল নভেম্বরে ভ্যালেন্সিয়ার বিপক্ষে কিছু মিনিটের জন্য খেলেছেন, বাকি সময় বেঞ্চে বসে দেখতে হয়েছে তাকে। এন্ড্রিকের সামনে এখন সময় এবং সুযোগের খেলাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নিয়মিত মাঠে নামলেই তার প্রতিভা প্রকাশ পাবে এবং সেই প্রতিভাই খুলে দিবে বিশ্বকাপের স্বপ্নের নতুন দরজা। আরিফা জাহান প্রিনন, kaler kantho sports.